নমস্কার ভিউয়ার, আমি সুরজিৎ। আজকে নিয়ে চলে এসেছি পারফেক্ট গুড়ের নাড়ু। যারা পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাহলে চলুন দেরি না করে শুরু করি। তার জন্য সর্বপ্রথম আপনাকে একটা নারকেল নিতে হবে। আমি এখানে নারকেল নিয়েছি এবং দুটো নারকেল আমি ফাটিয়ে নিয়েছি। তারপর সেই নারকেলগুলোকে কুড়তে হবে। আমি এখানে হাত কুড়ুনি এবং বটি কুড়ুনির সাহায্যে কিন্তু কুড়ে নিয়েছি। আশা করব আপনাদের পুজো ভালো কাটছে, আরও ভালো কাটুক এই কামনা করি মা দুর্গার কাছে। তারপরে নারকেল কোড়াগুলিকে একটা পাত্রে নিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যাক, আমার নারকেল কোড়াগুলিকে এক পাত্রে নেওয়া হয়ে গেছে এবং তার ওপরে একটু নারকেল কোড়াগুলিকে চটকে নিতে হবে, ঠিক যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি। তারপরে নিতে হবে গুড়। আমি এখানে দুটো নারকেলের জন্য এক কেজি গুড় ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বা টেস্ট অনুযায়ী কিন্তু গুড় ব্যবহার করতে পারেন। যাক, চটকানো নারকেলের কোড়ার ওপরে আমি গুড় ঢেলে দিয়েছি। এইবার আমার প্রথম কাজ হবে নারকেল এবং গুড় একসঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়া। এখানে যত ভালো করে মাখাবেন তত কিন্তু নারকেল নাড়ুটা কিন্তু ভালো হবে। একটু সময় নিয়ে কিন্তু কাজ করতে হবে। এইবার আমার কাজ হলো এটাকে উনুনে দেয়া। তাই আমি ওভেন অন করে নিয়েছি এবং পাত্রটি সমেত আমি ওভেনে বসিয়ে দিয়েছি। তবে অবশ্য মনে রাখবেন, নারকেল নাড়ু করার সময় আপনার কিন্তু অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে এবং নারকেল নাড়ুটা কিন্তু কালো বা লাল হয়ে যেতে পারে। যাক, একটু জল বের হবে, কোনো ভয়ের কারণ নেই। যাক, আপনি নাড়া কিন্তু কামাই দেবে না, অনবরত কিন্তু নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে একসময় দেখা যাবে সমস্ত যে রস, সে রসটা শুষে নেবে এবং আপনার নারকেলের নাড়ুর ভাব কিন্তু তখন চলে আসবে। এইভাবে একটুখানি গায়ে ঘষতে পারেন, তাহলে কিন্তু নারকেল নাড়ু আরও সাদা হতে পারে বা কালারটা কিন্তু ভালো আসতে পারে। পারফেক্ট নারকেল নাড়ু করতে গেলে গুড়ের আপনাকে কিন্তু একটু ধৈর্য সহকারে কিন্তু কাজ করতে হবে। যত নাড়বেন তত কিন্তু ভালো হবে। এই পর্যায়ে আমি একটু দেখে নিলাম যে নারকেলের নাড়ুর যে আটা ভাব সেটা কিন্তু এসে এসেছে কিনা। যাক, আমার নারকেল নাড়ুর যে পাক, হ্যাঁ, সেটা হওয়ার মুখেই।
আপনাদের কাছে বিশেষ নিবেদন, আপনাদের একটা লাইক আমাকে কিন্তু নতুন ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। যাই হোক, আমার পাক হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে এটিকে ঠান্ডার জন্য আরেকটি পাত্রে ঢেলে নিয়েছি। তারপর হাতে একটু তেল ঘষে আমি অল্প অল্প করে নারকেলের যে ডো সেটা হাতে নিয়ে আমি কিন্তু এবার নাড়ুর শেপ দেব। এক্ষেত্রে কিন্তু একটু গরম গরমই করতে হবে, তবে খুব সাবধান যাতে হাতে কোনো সমস্যা না হয়। যাক, এইভাবে আমি একে একে সমস্ত নারকেলের ছাই থেকে আমি এইভাবে পাকিয়ে পাকিয়ে নাড়ু কিন্তু তৈরি করে নেব। যাই হোক, আমি বেশ কিছু নারকেল ছাই থেকে নারকেল নাড়ু পাকিয়ে নিয়েছি, দেখতে ঠিক এরকম লাগছে। আপনারা একটু ধৈর্য সহকারে কিন্তু এই কাজগুলি করবেন, তাহলে দেখবেন আপনাদের গুড়ের নাড়ু একদম পারফেক্ট হবে। আমার সমস্ত নারকেলের ছাই থেকে আমার নারকেল নাড়ু তৈরি করা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবেন। আর নাড়ু খেতে যাদের ইচ্ছা করছে তারা অবশ্যই আমার বাড়ি চলে আসবেন, গরম গরম নাড়ু পেয়ে যাবেন। এবার একটু শুকানোর পালা। আপনি এইভাবে একটু রেখে দেবেন, হাওয়া পেলে ঠিক নারকেল নাড়ু কিন্তু শক্ত হয়ে যাবে। আজ আসছি, নমস্কার।